কয়েক মুহূর্তের মধ্যে আগুনে ভস্ম হবে তারকাসুর। দেবতাদের জয় করার ইচ্ছার তপস্যা চিরকালে ছাই হয়ে যাবে ওর শরীরের সঙ্গে। এখন থেকে দেবতাকুল তালে নিস না না, আমি কিছুতেই হারব না। আমি তারকাসুরকে সফল হতে দেব না। কশ্যপ পত্নী দিতি,
তপস্যারত তারককে তোমার এত ভয় দেবরাজ, এত নিচে নামতে হলো তোমাকে। অবশ্য নানান ছল কৌশলে তুমি স্বর্গরাজ্য নিজের হাতের মুঠোয় রাখতে অনেক নীচ কাজ করেছ। বীর নয়, ভীতু প্রাণ তোমার।
বাক্য সংযত করো দৈত্য মাতা দিতি।
সাবধান দেবরাজ, সাবধান। নিজের আসন নিষ্কণ্টক রাখতে আমার গর্ভে তুমি ছলের সাহায্যে প্রবেশ করে আমার সাত সাতজন সন্তানকে অন্যায়ভাবে অন্যায়ভাবে চূর্ণ বিচূর্ণ করেছ। না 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 না, এই নিয়ে একটি শব্দ উচ্চারণ করার যোগ্যতা তোমার নেই। আর আজ তুমি ভীত হয়ে সহযোদ্ধাদের সঙ্গে নিয়ে এসেছো আমার পৌত্রের পবিত্র তপস্যা ভঙ্গ করতে। ঠিক ঠিক তোমাকে ধিক। অবশ্য তুমি তা করতে কখনোই সফল হবে না, কারণ আমার পৌত্র তারক তপস্যায় বসার আগে প্রতিজ্ঞা করেছে, সে তার মায়ের প্রতি, আমার প্রতি হওয়া প্রত্যেকটি লাঞ্ছনার প্রতিশোধ নেবে। তোমার দেবত্ব ঘোচাবে সে।
কখনো তা হবে না দৈত্য মাতা দিতি।
অবশ্য হবে, অবশ্য হবে দেবরাজ। আমি যদি কশ্যপ পত্নী হয়ে থাকি তাহলে আমার পুণ্য ফলে আমার পৌত্র সফল হবে।
হবেই।
তারকাসুরের তপস্যা ভঙ্গ করতে যেতে হবে আমাকে তার কাছে, তার তপস্যা ভঙ্গ করতে। ব্রহ্মদেবকে বিরত করা যাবে না বরদান করতে। একমাত্র তিনিই পারেন আমাদেরকেই এই বিপদ থেকে রক্ষা করতে, একমাত্র তিনি পারেন। নন্দী, ভৃঙ্গি,
দেবরাজ আপনি
বড় বিপদে পড়ে এসেছি। মহেশ্বরের দর্শন চাই।
মার্জনা করবেন দেবরাজ, এই সময় পিতার দর্শন পাওয়া যাবে না।
আমাকে মহেশ্বরের দর্শন পেতেই হবে। তিনি বিনা আমাদের আর কোনো উপায় নেই। দর্শন তাকে দিতেই হবে।
কিন্তু কিন্তু পিতা যে মহাযোগে মগ্ন হয়ে আছেন, এই সময় তো তার দর্শন পাওয়া যাবে না।
কিন্তু আমাকে যে দর্শন পেতেই হবে,
শুনলেন না দেবরাজ, পিতা ধ্যানস্থ।
তার ধ্যান ভঙ্গ করতেই হবে। আশু প্রয়োজন তার ধ্যান ভঙ্গের। তোমরা আমাকে বাধা দিও না। আমাদের দেবতাকুলের যে জীবন মরণ সমস্যা, নিয়ে চলো, নিয়ে চলো আমাকে মহেশ্বরের কাছে।
দেবতাদের জীবন মরণ সমস্যা। বেশ, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, কিন্তু আসুন। এই যে পিতা।
হে জ্যোতির্ময়, হে দেবাদিদেব, একবার চোখ মেলে তাকান, তাকান আমার দিকে। দেবতারা যে মহাসংকটে, অস্তিত্ব বিপন্ন হতে চলেছে তাদের। মহাতেজা তারকাসুর অমরত্ব বরলাভের জন্য ব্রহ্মদেবের কঠোর তপস্যা করছেন। ব্রহ্মদেব তাকে বর দিলে সে অজেয় হবে ত্রিভুবনে। স্বর্গ মর্ত পাতাল সে করায়ত্ত করবে। রক্ষা করুন প্রভু, আপনার যোগ ভঙ্গ করে আপনি আমাদের রক্ষা করুন। ব্রহ্মদেবকে বর দেওয়া থেকে বিরত করুন প্রভু, বিরত করুন।
ক্ষান্ত হও বৎস তারক,
আপনি এসছেন দেব, আপনি এসছেন।
তোমার কঠোর তপস্যা আমাকে টেনে নিয়ে এসেছে। ওঠো বৎস, বর প্রার্থনা করো বৎস,
বর
প্রতিশোধ চাই আমি, প্রতিশোধ চাই।
তাই হবে পিতামহ, আপনার প্রতি হওয়া অন্যায়ের প্রতিশোধ নেব আমি। এ ত্রিভুবন আপনার পায়ের কাছে এনে ফেলবো আমি।
বর প্রার্থনা করো বৎস, চেয়ে নাও যা তুমি চাও।
আমাকে যদি বর প্রদান করেন তাহলে এই বর প্রদান করুন, আমি যেন অমর হতে পারি, আমি যেন মৃত্যু ভয়কে জয় করতে পারি।
তা হয় না বৎস, তোমার এই দেহ নশ্বর, আর নশ্বর দেহে তো মৃত্যু অনিবার্য। তুমি অন্য বর চাও।
পৌত্র তারক, তুমি তোমার পিতামহের কথা শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ আমার কথা? ব্রহ্মাদেব তোমাকে সরাসরি অমরত্বের বর দেবেন না। তুমি কৌশলে ওনার কাছ থেকেই বর চেয়ে নাও। ত্রিলোকে তোমার থেকে বেশি বলবান আর কেউ হবে না। মহাদেবের সাত দিনের সন্তানের হাতে তোমার মৃত্যু হবে, অন্যথা স্থলে জলে অন্তরিক্ষে তুমি অবদ্ধ থাকবে। চেয়ে নাও এই বর, ব্রহ্মাদেবের কাছে এই বর চেয়ে নাও পৌত্র।
চলো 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 পাল্টাই।